গরমের মাঝে বাচ্চান্তরে লইয়া কোনো হানো বারণই মানে যুদ্ধ। আস্সালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন এলোমেলো ব্লগ ভিডিও লইয়া হাজির হইলাম। এলোমেলো হওয়ার কারণ হইছে যে যেহেতু প্রচুর গরম আর আমরা খালার বাসাত গেছিলাম, ইনোর মাঝে দাওয়াত আসলো আমরা, আর এত গরম আর কি কোনো কিছু করার মতো নাই। আর আমার সাফওয়ানে খুব সাতাইছইন, কুলতাই নামছইন, যার পরে দেখি জাম্বুরা ছুলাইয়া রাখছইন, অখন করা আমার চাটনি করার লাগিতে, যেহেতু সবাই খাইবা, বড় ছোট, জাল কম দিছি, দুইটা মরিচ দিছি আর রসুন দিছি আর লবণ দিয়া মাখাই লিছি। মোটামুটি খারাপ হইছে না, ভালো লাগছে, সবাই মিলিয়া খাইছি। ও জাম্বুরা থাকি সবাই মানে বাক্কা বরকত হইছে বাটিয়া। সম্ভবত গরম বেশি থাকে, চাটনিটা আরো বেশি মজা লাগছে। আর যেহেতু আমার ফার্স্ট কাজ হইছে ডেকোরেশন করার লাগি, আমি ভাবলাম ডেকোরেশন করিলে আর সাইডে দিয়ে আমার ছোটো বোনে নিয়া খার, তাই দর্শন না, চাটনি বানাইয়া যে ডেকোরেশন করমু ওটা। আর প্রচুর গরম থাকার কারণে মানে ইনডোর কোনো মানে ক্লিপ নেওয়া গেছে না, আউটডোরে বেশি ক্লিপ নিছি যতক্ষণ পারছি আর কি। তা আমরা বেশি সময় মানে রুমো আসলাম না, আমরা ছাদর উপরেই বেশি সময় কাটাইছি। আর সাফওয়ান আর তার মামায় মানে দুষ্টামি করে। তা আমি প্রথমে ভিডিও ক্লিপ নিতাম, খেয়াল নাই, পরে ভাবলাম যে না, একটা ভিডিও ক্লিপ নিয়া রাখি। হে তার মামারে দেখিয়া তো দুষ্টামি করে, মামায় তারে আদর করে, মায়া করে, অত আর কি, মামা ভাগ্নের আদর মায়া চলের। মানে তার মামারে দেখলে তার জান ফিরিয়ে ওলা লাগে, মামা মামা কইয়া শিখাইব, তার গালাত যাইব, দুষ্টামি করব, তার রুমও যাইব, বাসাত থাকলে তার রুমও যাইব, দুষ্টামি করব, যেনও দেখবো মানে মামা মামা। এখন আমরা বাইরে গেলাম, গিয়া তুরা ক্লিপ ক্লিপ নিলাম আর কি, দুষ্টামি করিয়া আমি আমার ছোটো বোন মোটামুটি সবাই গেছি, গাছ উচতা দেখলাম আর কি। আম্মাও গেছইন লাস্টে, মামাও গেছইন, তারা যে গল্প গুজব করলা। আর সাফওয়ানে তো পুরাই বেশি দুষ্টামি শুরু করি দিছে, হন্তাকি অনো যায়, হন্তাকি অনো যায়, মানে কোনো ক্লিপ নেওয়া যার না, যে তারে কোনো ভিডিও জাস্ট করতাম পারাম আমরা, এটা এলোমেলো ভিডিও, কোনো প্রিপারেশন লইয়া ভিডিও নাই। আর আমি এদিকে উপরে দিকে উঠলাম, আর হে আমার মোবাইল যাচের, মোবাইল নেই নাকি তার লাগি, মানে তার দুষ্টামি আর আমার পিছে পিছে দৌড়ের। আর আমি একটু খেয়ালও করলাম যে বারবার দরজার সাইডে যাই গিয়ে নিচে নি পড়ে যায়, অত টেনশন করলাম। এর লাগি প্রপারলি কোনো ভিডিও ক্লিপ নেওয়া গেছে না, যতক্ষণ পারছি এলোমেলোভাবে ভাবছি যে আপনার লগে শেয়ার করমু। এটা একটা সুন্দর একটা দিনর স্মৃতি আর কি। হয়তো ক্যামেরাতে আমি অতটুকু তুলতাম পারছি না সব কিছু, কিন্তু আমি জানতাম আর কি আমরার অনেক মেমোরি আছে ওদিনর। তো সাফওয়ানে ওবায় দৌড় দের, হবায় দৌড় দের, পিকচার তুলতাম চাইছিলাম, কিন্তু বারবার প্রিপারেশন লওয়ার পরও আমরা ব্যর্থ, কেউ পিকচার তুলতাম পারলাম না, হে ঘুরে আর দুষ্টামি করে। তো ভাবলাম ওগুলোই আপনার লগে শেয়ার করি। আর যেহেতু আমার ইন্টেনশন ভিডিও করার লাগি আর কি, তিন আমার ভাইফুত আছইন আরও দুইজন, ভাইজি আছইন একজন, তো তারা যেহেতু প্রাইভেসির কারণে সবাই আর আমি আমার ছেলেরে লইয়া আটরাম। আর আকাশ এই সময় বা মানে পরে বৃষ্টি আইব ওরকম অবস্থা, পরে আইছে, সন্ধ্যার পরে বৃষ্টি আইছে। আর আমরা বাসাত ব্যাক করতে করতে রাইত হয়ে গেছে। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।